Operation Rising Lion.
Tonight I can report to the world military success.
Zan, Zandegi, Azadi.
ইরানে পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার পরেই সুর নরম করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার তিনি সুবোধ বালকের মতো আচরণ করছেন। এবার তিনি কথা বলছেন শান্তির পক্ষে। ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ঘিরে চলছে উত্তেজনা এবার নতুন মাত্রা নিয়েছে। নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান এখন শেষ পর্যায়ে রয়েছে। একটি রেকর্ড করা ভাষণে নেতানিয়াহু বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা নির্মূলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে যে সামরিক অভিযান চালিয়েছে তাতে মারাত্মকভাবে ধ্বংস নেমে এসেছে। তার দাবি, ইরান যেন ইসরায়েলকে দীর্ঘমেয়াদী এক অসম যুদ্ধের ফাঁদে ফেলতে না পারে তাই আগেভাগেই তারা এই পদক্ষেপ নিয়েছে। জানান, যুক্তরাষ্ট্রের সর্বশেষ হামলায় ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোরদোতে বড় ধরনের ক্ষতি হয়েছে। যদিও তিনি ক্ষয়ক্ষতির পরিমাণ নির্দিষ্ট করে বলেননি, তবে এটিকে তিনি গুরুতর ও কার্যকরী বলে উল্লেখ করেছেন। তার ভাষায়, আমরা হুমকি সরিয়ে দিচ্ছি। আমরা আমাদের অপারেশনের শেষ প্রান্তে যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছানো না যায় ততক্ষণ পর্যন্ত আমরা থামব না। নেতানিয়াহু আরও বলেন, আমরা যুদ্ধকে অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ করতে চাই না, কিন্তু অসম্পূর্ণ রেখেও থামতে পারি না। আমাদের লক্ষ্য পূরণ হলে শেষ হবে যুদ্ধ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দাবি, ইরান দুটির প্রধান অস্তিত্ব হুমকি তৈরি করেছিল। এক, তাদের পারমাণবিক কর্মসূচি, দুই, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন। নেতানিয়াহুর ভাষায়, এই দুটি হুমকি আমরা একে একে সরিয়ে নিচ্ছি। আমরা প্রায় পৌঁছে গেছি, আমাদের মিশন প্রায় সম্পন্ন। তিনি আরও বলেন, আমাদের কাছে গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য রয়েছে ইরানের কাছে থাকা ৬০% মাত্রায় সমৃদ্ধ ৪০০ কেজি ইউরেনিয়াম অবস্থান সম্পর্কে। এই ইউরেনিয়াম যে পরমাণু বোমা তৈরির পথে একটি বড় পদক্ষেপ তাও উল্লেখ করেছেন তিনি, তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। নেতানিয়াহুর দাবি অনুযায়ী ইরান প্রতি মাসে ৩০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা করেছিল, আর গত ১০ দিনের অভিযানে ইরানের অর্ধেকের বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করা হয়েছে। তিনি বলেন, এই অভিযান শুরুর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিষয়টি অবহিত করা হয়। ট্রাম্প এই অভিযানকে সমর্থন দিয়েছেন এবং নেতানিয়াহুর মতে ট্রাম্প বুঝেছেন যে এটি শুধু ইসরায়েলের নিরাপত্তা নয়, গোটা সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ। গাজার প্রসঙ্গেও বক্তব্য দিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেন, ইরান হামাসকে শক্তি জুগিয়ে যাচ্ছে। ইরান দুর্বল হলে হামাসের অস্তিত্ব নড়বড়ে হয়ে যাবে। তাই এই অভিযান গাজার পরিস্থিতিকেও প্রভাবিত করবে। গাজার যুদ্ধ চলছে ২০ মাস ধরে। নানা মধ্যস্থতার মধ্যেও এখনও কোনো শান্তি চুক্তি হয়নি। ইসরায়েল বারবার বলছে হামাস আত্মসমর্পণ না করলে যুদ্ধ থামবে না। বর্তমান ইসরায়েল একসাথে দুটি ফ্রন্টে যুদ্ধ করছে, একদিকে ইরান, অন্যদিকে গাজা। নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে যুদ্ধ শেষের ইঙ্গিত থাকলেও বিশেষজ্ঞরা বলছেন এখনও বেশ কয়েকটি ধাপ পেরোতে হবে।